স্মৃতির পাতা যা কখনো মুছে ফেলা ও খণ্ডানো সম্ভব নয়। শ্রদ্ধেয় বড় ভাইয়ের সঙ্গে এসেছিলাম প্রিয় ঢাকার শহরে ডাক্তার দেখাতে। আজ 7 মাস শ্রদ্ধেয় বড় ভাই এই পৃথিবীর বুকে নাই, রেখে গেছে তার স্মৃতির চলা এই পথ, তার সঙ্গে হেঁটে চলা পায়ের ধুলো রয়ে গেছে এই পথ এই স্থানে। আজও যেন চোখের সামনে আয়নার মতো চকচক করছে। শুধু নেই আমার সেই পিতৃতুল্য বড় ভাই, তবুও রয়ে গেছে তার দেওয়া, তার সঙ্গে চলা শেষ বিজড়িত স্থান। রয়ে গেছে কালের সাক্ষী হয়ে এই পথ, এই স্থান, এই জায়গা আমার হৃদয়ে। শুধু আমার নয়, এই পথের ঠিকানায় পায়ের ধুলো। হেঁটেছি, চলেছি, কত বসেছি সামনে এই সংসদ ভবনের গাছতলাতে। বড় ভাই কত সুন্দর করে আমাকে মুড়ি কিনে দিয়েছিল, আমি খেয়েছিলাম পাশে বসে। শুধুই স্মৃতি। যতদিন থাকবে এই গাছ, এই সংসদ ভবন, এই রাস্তা, এই পথ, এই পথের ধুলো, ততদিন রয়ে যাবে প্রিয় ভাইয়ের পায়ের ধুলো স্পর্শ। সারা ঢাকার শহরে অনেক জায়গায় হাত ধরে ঘুরেছিলাম। প্রথম মেট্রো রেলে উঠেছিলাম প্রিয় ভাইয়ের সঙ্গে, আর জানি না কখনো উঠব কি না, তবুও মেট্রো রেল থাকবে, আমার ভাইয়ের পদধূলি থাকবে, আমার অন্তরে থাকবে স্মৃতির পাতা। যত ধুলো পড়ুক তা ফু দিলেই মুহূর্তেই চকচক হয়ে যায়। এই পথে প্রিয় ভাইয়ের সঙ্গে একই রিকশায় বসে গিয়েছিলাম। দুই ভাই কত কথা বলেছিলাম, আমি ছোট সে বড়। সন্ধ্যার মুহূর্তে তার ইচ্ছা ছিল আমরা রিক্সা যুগে ফেরত যাব, আমাদের গন্তব্য কিডনি হসপিটাল শ্যামলী। তার ইচ্ছা আমার শখ একত্রিত হয়ে চলেছিলাম। এই পথ আমার হৃদয়ের মধ্য দিয়ে যেন এখন প্রবেশ করছে। কত কথা বলেছিল, রিক্সাওয়ালার প্রতি এতটাই খুশি হয়েছিল আমার ভাই। চলে যাওয়ার মুহূর্তে তাকে ডেকে কিছু টাকা সন্তুষ্টমূলক চা খেতে সেই রিক্সাওয়ালা ভাইকে দিয়েছিলেন। রিক্সাওয়ালা ভাই তাকে বিভিন্ন পাড়া মহল্লার মধ্য দিয়ে খুব সুন্দরভাবে নিয়ে গেছিল। আমার ভাই সেই মুহূর্তটা অনুভব করেছিল।
এতটাই অনুভব করেছিল, খুব খুশি হয়েছিলেন। পিছনে আরেকটি রিক্সা ছিলেন, দুটি রিক্সা যুগেই আমরা ছিলাম। সে রিক্সাওয়ালার কাছেও ডেকে নিয়ে চা খাওয়ার জন্য দিয়েছিলেন কিছু অর্থ। সব স্মৃতির পাতা। হয়তো আমিও আপনাদের মাঝ থেকে একদিন এইভাবে হারিয়ে যাব, থেকে যাবে অনেক স্মৃতি, হয়তো থাকবে না কারোর মনে, হয়তো থাকবে কোথাও এক কোনায়, কোনো এক ডাস্টবিনের আবর্জনায় রক্ষিত হয়ে আমার এই বলা, আমার এই স্মৃতি কথা। এই পৃথিবীতে মায়া ত্যাগ করে সবাই চলে যাবে, যেমন গেছে আমার বড় ভাই। কত কথা, কত সময়, কত অসুস্থতা মুহূর্তে পাশাপাশি মুখে মুখ দিয়ে শুয়েছিলাম, কথা বলেছিলাম, আর হয়তো পারবো না, তবু রয়ে গেছে স্মৃতিতে। কথা হয় অন্তরে, হৃদয়ে, শুধু প্রতিফলন হিসেবে আসে চোখের অশ্রু, আর কিছু নয়। প্রিয় ঢাকার শহর লাল নীল বাতি দেখা আশা পুরাইছে। এই ঢাকার শহরের থেকেই চলে গেছে আমার পিতৃতুল্য বড় ভাই। আজ 7টি মাস। আপনারা সবাই আমার প্রিয় ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতে নসিব করেন। আপনি আমি সবাই চলে যাব এই পৃথিবী ছেড়ে। তাই আসুন স্রষ্টার নির্দেশিত পথকে অনুসরণ করে চলার চেষ্টা করি যত সময় এই পৃথিবীতে শ্বাস প্রশ্বাস নিতে পারি আমরা। সবাই ভালো ও সুস্থ থাকবেন। খুদা হাফেজ।